তো আমাদের মধ্যে খুব সিস্টেমেটিক্যালি একটা হীনমন্যতা প্রবেশ করানোর চেষ্টা করা হয় যে মোল্লা মৌলবীদের পৃথিবীর উন্নয়নে তাদের কোনো অবদান নাই। আশা করি এই বইটি আপনাদেরকেও এমন কিছু জানাবে যেটা জানার কারণে আমাদের ভিতর থেকে ওই হীনমন্যতা দূর হয়ে যাবে। বইটা আমার সত্যি আমার মন কেড়ে নিয়েছে। আপনারা আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, মুসলিম সভ্যতার এক হাজার একটি আবিষ্কার। আমার মধ্যেকার যে একটা তৃপ্তির প্রয়োজন ছিল সেই তৃপ্তি এই বইটা দিতে পেরেছে। আমরা মুসলমানরা আমরা এই পৃথিবীকে কি দিয়েছি এটা সম্পর্কে আমাদের জানার অনেক ঘাটতি রয়েছে। বিশেষ করে যারা তরুণ সমাজ যারা আছেন, যুব সমাজ যারা আছেন, যাদের চোখের দিকে তাকিয়ে আমরা ইসলামের এক নতুন অভ্যুদয়ের আশা, এক স্বপ্ন আমরা দেখতে চাই, তো তাদের কাছে আমার আবেদন থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে Islam নিয়ে আমরা যারা কাজ করি বা ইসলামকে আমরা যারা ধারণ করি, তো আমাদের মধ্যে খুব সিস্টেমেটিক্যালি একটা হীনমন্যতা প্রবেশ করানোর চেষ্টা করা হয় যে মোল্লা মৌলবীদের এই পৃথিবীর পৃথিবীর উন্নয়নে তাদের কোনো অবদান নাই বা ইসলামের কোনো অবদান, হ্যাঁ, শুধুমাত্র কিছু বারবার কিছু যুদ্ধের কথা তুলে আনা হয় এবং বলা হয় যে ধ্বংসযজ্ঞ ছাড়া ইসলামের কোনো অবদান এই পৃথিবীতে নাই। আমরা মুসলমানরা আমরা এই পৃথিবীকে কি দিয়েছি এটা সম্পর্কে আমাদের জানার অনেক ঘাটতি রয়েছে। আমরা যখন ছোটবেলা থেকে পড়াশোনা করি তখন সেই পাঠ্যপুস্তকগুলোতে আমাদেরকে শেখানো হয় না। আমরা বায়োলজি পড়েছি, সেখানে শেখানো হয় নাই যে মুসলমানরা বায়োলজিতে এই পৃথিবীতে কী কী অবদান রেখেছে। হ্যাঁ, যখন আমরা কেমিস্ট্রি পড়ি, ফিজিক্স পড়ি, আমরা যখন ইঞ্জিনিয়ারিং পড়ি, মেডিকেল সায়েন্স পড়ি, তো এগুলো কখনোই জানানো হয় নাই যে মানে এটা এটার যে ইতিহাস, বিজ্ঞানের ইতিহাস সম্পর্কে খুব কম ধারণা আমাদের রয়েছে। বিজ্ঞানের একটা সমৃদ্ধ ইতিহাস মুসলমানের হাত মুসলমানদের হাত ধরে রচিত হয়েছে, সেটা সম্পর্কে তারা আমাদেরকে জানতেও দিতে চায় না এবং আমরা নিজেরাও এটা জানতে আগ্রহী না। তো যার কারণে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা বিশেষ করে যারা তরুণ সমাজ যারা আছেন, যুব সমাজ যারা আছেন, যাদের চোখের দিকে তাকিয়ে আমরা ইসলামের এক নতুন অভ্যুদয়ের আশা, এক স্বপ্ন আমরা দেখতে চাই, তো তাদের কাছে আমার আবেদন থাকবে যে আপনারা মুসলমানদের এই যে সোনালি একটা ঐতিহ্য, আমরা এই পৃথিবীকে কি কি দিয়েছি এবং আবার Islam যদি পৃথিবীতে ফের আবার যদি Islam পৃথিবীতে বিজয়ী হয় তখন আমরা এই পৃথিবীকে কি কি দিতে পারবো। তো এখান থেকে আমি আপনাদের জন্য একটা নতুন একটা বই, বইটা বেশ আগে এসেছে কিন্তু এতদিন আমিও এটা সম্পর্কে খুব বেশি জানতাম না। বইটা আমার সত্যি আমার মন কেড়ে নিয়েছে। আপনারা আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, মুসলিম সভ্যতার এক হাজার একটি আবিষ্কার। আমার মধ্যেকার যে একটা তৃপ্তির প্রয়োজন ছিল সেই তৃপ্তি এই বইটা দিতে পেরেছে। তো আপনারা যদি এই বইটি পড়েন, আপনারা এই বইয়ের মধ্যে এই এই সম্পর্কে বিস্তারিত আলোচনা পাবেন। আজকে আমি যতটুকু বললাম এটা কিছুই না। হ্যাঁ, এই বইয়ের যে বিপুল তথ্য, এই বইটি আপনারা জানেন যে ন্যাশনাল জিওগ্রাফি থেকে প্রথম এটা প্রকাশিত হয়েছে। আমাদের অত্যন্ত প্রথিতযশা একজন অনুবাদক, আপনারা জানেন প্রোডাক্টিভ মুসলিম বইয়ের অনুবাদ করেছেন মিরাজ রহমান ভাই, উনি এই বইটির অনুবাদ করেছেন এবং সেই সাথে এটি এটার বইয়ের কোয়ালিটি অত্যন্ত সুন্দর। মানে প্রত্যেকটা ছবি, এবং ছবি না দেখলে আমার নিজেরই শান্তি হয় না, যে ছবি দেখে বা ম্যাপ দেখে একটা জিনিস পড়তে না পারলে, ইতিহাস পড়তে না পারলে আমার নিজেরই শান্তি হয় না। তো সেখান থেকে এই বইটা আমাকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই করেছে। আশা করি এই বইটি আপনাদেরকেও এমন কিছু জানাবে যেটা জানার কারণে আমাদের ভিতর থেকে ওই হীনমন্যতা দূর হয়ে যাবে।